আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ কলার থোড়ের একটি রেসিপি, যেটা খেতে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর। অনেকে আমরা এই কলার থোড় চিনি আবার চিনি না। কলার থোড়ের আছে অবিশ্বাস্য উপকারিতা। এটা আমাদের অনেক অনেক জটিল রোগ থেকে মুক্তি দেয়। আস্তে আস্তে রান্না করতে করতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কলার থোড় পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পাতলা স্লাইস করে কেটে নিয়ে এটা লবণ ও হলুদে ভালো করে কষলিয়ে ধুয়ে নিব আঠা ভাবটা চলে যাওয়ার জন্য। কলার থোড়ের উপকারিতা বলে আসলে শেষ করা যাবে না। এটা আমাদের দেহের কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে। এখানে আমি বড়ি, যেটা ডাল ও চাল কুমড়া দিয়ে বানানো খুবই সুস্বাদু একটি খাবার, ভেজে চাল কলার থোড়ের সাথে অ্যাড করব। আমি অল্প একটু সরিষার তেল অ্যাড করে এখানে দুটি পেঁয়াজ আধা বাটা দিয়ে দিচ্ছি। হালকা সিদ্ধ হয়ে আসলে আমি পাঁচটা রসুনের ক আধা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ আধা বাটা। মশলাটা কষানোর জন্য আমি অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচেরও কম হলুদ, আধা চামচ জিরা গুঁড়া। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি একটা আলু পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে আমি এই পর্যায়ে কলার থোড় যে কাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এটা পানি দিয়ে রান্না করব না, নাড়ানোর পরে বা কষ ঢেকে রান্না করার পরে যে পানি আসবে সেটা দিয়েই এটা রান্না হয়ে যাবে। আমি এ পর্যায়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। মাঝখানে উঠিয়ে আমি পানি চলে আসছে, মাঝখানে এই যে উঠিয়ে আমি ভাজা যে বড়িটা ছিল সেটা অ্যাড করে দিয়ে আমি আর একটু ঢেকে দিব সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে নেড়ে নেড়ে আমি এটা পানিটা শুকিয়ে ফেলবো। এই কলার থোড় হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, ওজন কমায়, আরও অনেক অনেক উপকারিতা আছে। আসলে এই এই সব খাবার আমরা অনেকেই খেতে চাই না বা জানি না এদের উপকারিতা কী। অবশ্যই খাওয়া উচিত। স্বাস্থ্যকর খাবার স্বাস্থ্যকর উপায়ে যত অল্প সময়ে রান্না করে খাওয়া যায়, আমি সেটা দেখানোর চেষ্টা করি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।